বকুলপুর প্রাইমারি স্কুলের একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী আব্দুর রহমান। তবে সৎ আর ধর্মভীরু কর্মচারী হিসেবে তার বেশ সুনাম রয়েছে। নিজের দুই মেয়েকেও তিনি সেভাবে গড়ে তুলেছেন। আব্দুর রহমানের খুব ইচ্ছে তার এই টানাপোড়েনের সংসারে মেয়ে দুটো লেখাপড়া শেষ করে সৎ পথে ভালো কোনো চাকরি করবে। দেখতে দেখতে কলেজের গণ্ডি পেরিয়ে ইউনিভার্সিটিতে পা রেখেছে তার বড় মেয়ে মাহিরা। মেয়েকে ঢাকার উদ্দেশ্যে রওনা করিয়ে দিতে বাস স্ট্যান্ডে এসেছেন আব্দুর রহমান।
একা যেতে পারবি তো মা?
হ্যাঁ বাবা, পারবো, তুমি কোনো চিন্তা করো না।
তবুও চিন্তা হয় মা, এদিকে স্কুলেও জরুরি কাজ পড়ে গেল, তোর সাথে যেতেও পারছি না।
এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না বাবা, আগের বার তো তুমি গিয়ে সব চিনিয়ে দিয়েছ, এবার আমি একাই হোস্টেলে যেতে পারবো।
ঠিক আছে মা, যা তাহলে। আর শোন, সবসময় সৎভাবে থাকবি, হালাল খাওয়ার চেষ্টা করবি।
আচ্ছা বাবা, চেষ্টা করবো ইনশাল্লাহ। আসি তাহলে, আল্লাহ হাফেজ। 3 মাস পর। কিরে মাহিরা, তুই খুব টায়ার্ড বুঝি? আর বলিস না রে, ক্লাস, কোচিং, তারপর আবার স্টুডেন্ট পড়ানো, সব মিলিয়ে ভীষণ টায়ার্ড লাগছে আমার। তা তো লাগারই কথা, তুই এত স্ট্রাগল কেন করিস বলতো? না করে কি আর উপায় আছে বলতো? তুই তো সেই খ্যাত হয়েই রয়ে গেলি। অনলাইনে কিছু একটা করার চেষ্টা কর, বুঝেছিস? আমি তাও আবার অনলাইনে? কিন্তু কি করব, আমি তো কিছুই জানি না রে। শোন, আজকাল ফেসবুক লাইভে দাঁড়িয়েও ইনকাম করা যায়, বুঝেছিস? তাই নাকি? বলিস কি? ঠিকই বলেছি, তোর তো ভয়েস ভালো, দেখতেও সুন্দর। এত কষ্ট না করে পেজ খোল, আর না হয় অন্যদের পেজে লাইভ কর, বুঝেছিস? ধুর, তুই কি যে বলিস না, লাইভে আবার আমাকে কারা দেখবে বলতো? আরে দেখবে দেখবে, একবার পরিচিত হয়ে গেলে দেখবি শুধু ফলোয়ার আর ফলোয়ার, আর তোর অনেক টাকা হবে। কিন্তু সেটা কিভাবে? রনি ভাইয়া তার পেজে লাইভ করার জন্য একজন মেয়ে খুঁজছে, তুই সেখানে জয়েন হয়ে যা। আরে না না, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? পর্দা করে কি লাইভ করা যায় নাকি বলতো? আরে ধুর, এই যুগে এসে তুই এমন কথা বলিস? প্রয়োজনে তুই হিজাব পরবি। চল আগে ভাইয়ার সাথে কথা বলি।
না রে, আমি কোথাও যাব না, বাবা জানলে ভীষণ রাগ করবেন। আরে বোকা মেয়ে, সারা মাস টিউশনি করে যা ইনকাম করিস তা তুই একদিনে করতে পারবি, বুঝেছিস? কি বলছিস, এত ইনকাম? তাহলে আর বলছি কি, তোর পড়াশোনার খরচের পর বাড়িতেও টাকা পাঠাতে পারবি। কি করব আমি তো কিছুই বুঝতে পারছি না। শোন, এত ভেবে কোনো কাজ নেই, চল কালকে আমার সাথে যাবি, ভাইয়ার সাথে তোর পরিচয় করিয়ে দিব, বুঝেছিস? পরের দিন রাইসা রনির সাথে মাহিরার পরিচয় করিয়ে দেয়। রনির কথায় এক পর্যায়ে লাইভ করার জন্য রাজি হয়ে যায় মাহিরা, তবে তার শর্ত সে মুখ ঢেকে নেবে। যেমন কথা ঠিক তেমনই কাজ। মাহিরা রনির প্রথম একটা লাইভ করে ফেলে। এক সপ্তাহ পর রেস্টুরেন্টে দেখা করে রনি আর মাহিরা।
ওহো, এভাবে আর হচ্ছে না মাহিরা, পাবলিক আমাদের ভিডিও আর খাচ্ছে না। এভাবে চললে তো আমার বিউটি প্রোডাক্টগুলো স্টকেই পড়ে থাকবে।
কেন, আমি কি করলাম?
আরে না না, তোমাকে দোষ দিচ্ছি না, কিন্তু এই যে হিজাব নিকাব, এতে একটু কম ফলোয়ার আসে, বুঝলে?
আপনি যেভাবে বলেছেন সেভাবেই তো লাইভ করলাম ভাইয়া, এখন কি আমাকে নাচ গান করতে হবে?
আরে বাবা, আমি তো বলছি না যে নাচ গান করো, শুধু একটু লুকটাকে বদলাও, তাহলেই তো ভিউয়ার বাড়বে। মানুষ প্রোডাক্ট কিনবে মডেল দেখে, বুঝোনি?
আপনি কি বলতে চাচ্ছেন ভাইয়া? তাহলে কি আমি হিজাব নিকাব খুলে দিব?
আহা, ভুল বুঝছো কেন মাহিরা? দেখো, আমি বলছি না হিজাব খুলে ফেলো, কিন্তু মুখটা তো খুলতেই পারো নাকি?
না না ভাইয়া, আমি তাও পারবো না।
দেখো না, আশেপাশে হিজাব পরেও মেয়েরা কত মডার্ন থাকে, তুমি তাদের মতো হতে পারবে না।
না না, আমি পারবো না।
তোমার মধ্যে একটা লাস্যময়ী ব্যাপার আছে, সেটা কি তুমি জানো?
কই, জানতাম না তো।
আসলেই মাহিরা, তুমি ভেবে দেখো।
কিন্তু ভাইয়া, শুরুতে তো এমন কোনো কথা ছিল না।
আরে এত প্যানিক হচ্ছ কেন? পারলে বলো, আর না পারলে সেটাও বলো।
ঠিক আছে, আমি ভেবে আপনাকে জানাবো। আজ তাহলে আসি। কি রে, কি বললো ভাইয়া? কি আর বললো, পর্দা ছাড়তে বললেন। তারপর তুই কি বললি? বলেছি ভেবে দেখব। আরে তুই পাগল নাকি, বোকা মেয়ে কোথাকার! তোকে দিয়ে কাজ হবে বলেই ভাইয়া অফারটা দিয়েছে, বুঝেছিস? আমাকে তো প্রথম সপ্তাহেই বাদ দিয়ে দিয়েছিল।
কেন, তুইও কাজ করতিস নাকি? হ্যাঁ রে, কিন্তু ব্যাড লাক আমার, ক্যাটক্যাটে ভয়েসের জন্য কাজ করা হলো না। নিশ্চয় তোর মধ্যে ইউনিক কিছু আছে, বুঝেছিস? আমি ইউনিক? অবশ্যই। শোন, একবার পেজ ভ্যালু হয়ে গেলে তোর আর পেছনে ফিরে তাকাতে হবে না, বুঝেছিস? তারপর তারপর কি হবে রে? তারপর এত পেজ আর এত স্পন্সর তোকে খুঁজবে, তুই রেসপন্স করতে করতে হাঁপিয়ে উঠবি। ভেবে দেখ, তোর সামনে হাতছানি দিচ্ছে ফিউচার। অবশেষে মাহিরা হালাল হারামের তোয়াক্কা না করে লোভের ফাঁদে পা দিয়ে রাজি হয়ে গেল রনির প্রস্তাবে। দিন দিন তার পোশাক আশাকে পরিবর্তন হয়, হিজাব নিকাবও আর নেই। 2 সপ্তাহ পর।
ওহ Mahira, you are amazing. এখন তোমাকে আমি আমার নিউ সেকশনে নিয়ে যাব।
নিউ সেকশন বলতে?
আরে আমার ড্রেসের সেকশনে। আজ থেকে তুমি আমার ড্রেসের লাইভ করবে।
এভাবেই দুর্বার গতিতে অনলাইন জগতে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যায় মাহিরা। প্রথম মাসের স্যালারি পেয়ে তার কনফিডেন্স আরও বেড়ে যায়। গ্রামে বাবা মাকেও সে টাকা পাঠায়। হ্যালো, আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম মা, কেমন আছিস?
খুব ভালো আছি বাবা।
কোনো কষ্ট হচ্ছে না তো? টাকা পয়সা লাগবে?
না না বাবা, সেজন্যই তো ফোন করলাম। তোমার অ্যাকাউন্টে ৫,০০০ টাকা পাঠিয়ে দিয়েছি।
কি বলিস, এত টাকা তুই কোথায় পেলি?
বাবা, আমি কয়েকটা টিউশন করাচ্ছি, সেখান থেকে বাঁচিয়ে দিলাম তোমাদের।
আলহামদুলিল্লাহ মা, আমি খুব খুশি হয়েছি। কিন্তু নিজের পড়াশোনার দিকে খেয়াল রাখিস মা।
হ্যাঁ বাবা।
আমাকে দাও, আমাকে দাও, আমি একটুখানি কথা বলি আপুর সাথে, দাও দাও।
কিরে পাগলি, তোর আবার আলাদা কথা আছে নাকি?
আপু, আমার জন্য টাকা পাঠাওনি?
সব তো তোরই বোন আমার, সবাই মিলে খরচ করিস। ঠিক আছে রে, আজ তবে রাখছি।
দেখলে মাহিরার মা, আমাদের মেয়েটা কত বড় হয়ে গেল, নিজের পড়াশোনা চালাচ্ছে, আবার আমাদেরকেও টাকা পাঠালো।
বাবা, আমাকেও আপুর মতো শহরে পাঠাও, আমিও টাকা পাঠাবো।
যাবি মা, তুইও যাবি। ভালো করে পড়াশোনা কর, তারপর দুই বোন মিলে আমার সংসারের হাল ধরবি।
ওহ রাইসা, আজ আমার কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। মিলিয়ন প্লাস ভিউজ, সাথে এতগুলো টাকা স্যালারি। বলেছিলাম না কম কষ্টে বেশি ইনকাম। তুই একদম ঠিক কথা বলেছিস, সব হয়েছে তোর জন্য। চল আজকে তোকে আমি বাইরে খাওয়াবো, তুই যা খেতে চাইবি তাই খাওয়াবো। এভাবে ড্রেসের লাইফ করতে করতে মাহিরার পোশাকে ধীরে ধীরে পরিবর্তন আসে। পোশাকের সাইজও ছোট হতে থাকে। মাঝে মধ্যে তাকে নিয়ে ব্রাইডাল শুটও করা হয়। পরিচিতি বাড়ার সাথে সাথে ছোটখাটো পেজগুলো তার পেছনে লাইন লাগায়। অনলাইনে মাহিরা এখন বেশ পপুলার। কিছুদিন পর
এই হুমায়রা, তোর বড় বোন কোথায় রে?
আপু, আমার আপু তো ঢাকায়।
বলিস কি রে, সে তো ঢাকায় গিয়ে এখন ফেসবুকে ভাইরাল।
মানে কি বলছিস এসব তুই?
দেখ তো, এটা তোর আপু না?
হুমায়রা ভালো করে দেখে চিনতে পারে তার বোনকে।
কিরে, চিনতে পেরেছিস?
হুম, এটা তো আমার আপু, কিন্তু এমন তো হবার কোনো কথা ছিল না।
উফ, কি হটনেস তোর আপুর, ড্রেসের থেকেও তাকে দেখতে ভাল লাগে।
এই কথা শুনে হুমায়রা কাঁদতে কাঁদতে বাড়িতে চলে যায়। এদিকে বাজার থেকে বড় একটা মাছ আর ব্যাগ ভর্তি বাজার নিয়ে বাড়ি ফিরছে আব্দুর রহমান। পথে দেখা হলো শাফিনের সাথে।
আরে চাচা যে, কি ব্যাপার, এত বড় মাছ, ব্যাগ ভর্তি বাজার, শরীর দেখিয়ে মেয়ের আয় রোজগার ভালোই হচ্ছে নাকি?
এই ছেলে, কি বলছো এসব? এগুলো আমার মেয়ের কষ্টের টাকায় কেনা।
আহারে, মেয়ে ঢাকায় বসে শরীর দেখিয়ে আয় করছে, আর আপনারা মচমচিয়ে খরচ করছেন।
মুখ সামলে কথা বলো, আমার মেয়ে টিউশনি করায়।
হায় রে চাচা, আপনি সেই বোকাই রয়ে গেলেন। ঘরে স্মার্টফোন নেই?
না, নেই।
আচ্ছা আচ্ছা, এই জন্যই বোকা বানাতে পেরেছে। এই দেখুন, ছোট ছোট ড্রেস পরে আপনার পর্দাশীল মেয়ে কি করছে।
ভিডিও দেখার পর লজ্জায় আব্দুর রহমানের মাথা নুয়ে আসে। বাজার সদাই ছুঁড়ে ফেলে দিয়ে বাড়িতে চলে যায় সে।
ও চাচা, মাছ তো নিয়ে যান, নেবেন না? থাক, আমিই নিয়ে যাই, বউ অনেক খুশি হবে।
ঢাকায় মাহিরার হোস্টেলে পৌঁছায় আব্দুর রহমান।
বাবা তুমি?
খবরদার, মিথ্যুক অসভ্য মেয়ে, তুই আমায় বাবা বলে ডাকবি না।
বাবা, বাবা আমার কথা তো শোনো।
কি বলার আছে তোর? রংচঙে পোশাক পরে দেহ প্রদর্শন, এর জন্যই তোকে পাঠিয়েছিলাম।
বাবা,
তোকে আমি হালাল রুজির কথা বলেছিলাম, আর এই তোর রুজি।
বাবা আমার কথা শোনো। বাবা, টিউশনির ওই সামান্য টাকা আর গাধার খাটনির থেকে এটা অনেক ভালো।
ছি ছি ছি, এই শিক্ষা দিয়েছি আমি?
যুগের সাথে তাল মেলাতে শেখো বাবা।
ওরে, এই আমি সারাটা জীবন 15,000 টাকার চাকরি করে সারা মাস চলেছি, হালাল খাবার খেয়েছি, তোদের পড়াশোনা করিয়েছি, আর আজ তুই কিনা বেপর্দা।
বাবা, এটা দোষের কি?
তুই কি ইসলামে পর্দার বিধান জানিস না? অঙ্গ প্রত্যঙ্গ, দেহ, চুল প্রদর্শনের নিষেধাজ্ঞা কি তোর মনে নেই?
বাবা, আমি তো শুধু তোমাকে একটু সাহায্য করতে চেয়েছিলাম।
তুই আমায় সাহায্য করিসনি, বরং আজ তুই আমার মাথায় থাকা সততা আর হালাল রুজির মুকুটটা কেড়ে নিলি। তোর মতো মিথ্যাবাদী, অসৎ, লোভী মেয়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই।
না বাবা না, আমাকে এত বড় শাস্তি দিও না।
যদি কোনো দিন এ পথ ছাড়তে পারিস, সেদিন দেখা করিস।
হ্যাঁ বাবা, আমি আজ এক্ষুনি হারামের পথ ছেড়ে দিচ্ছি। অবশেষে নিজের ভুল বুঝতে পেরে তওবা করে হালালের পথে ফিরে আসে মাহিরা।